নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জে। আমি জানতাম আপনার ওভারিতে একটা টিউমার ছিল বা আরেকটা ওভারিতে আপনার একটা সিস্ট ছিল।
হ্যাঁ।
তো এই প্রবলেমগুলো কি এখন আপনার আছে?
না, আমার টিউমারটা ছিল বিগত ১০ বছর, ৩ বছর যাবৎ। ৩ বছর যাবৎ আমি এই টিউমারটা নিয়ে ভুগছিলাম। আর এই পর্যন্ত ডাক্তার আমাকে অনেকবার অপারেশন করার কথা বলছে। আমি অপারেশন করতে ভয় পাই, যার কারণে আমি অপারেশন করছিলাম না। বিগত ৩ মাস যাবৎ আল্লাহর রহমতে এই কিছুদিন আগে আমি জানতে পারলাম যে আমার টিউমারটা এখন আর নাই।
টিউমারের সাইজটা কেমন ছিল?
হ্যাঁ, আমার টিউমারের সাইজটা ছিল ডিম থেকে ১ ইঞ্চি বড়।
ডিম থেকে বড়?
হ্যাঁ, ডিম থেকে ১ ইঞ্চি বড় ছিল।
তো টিউমারটা কিভাবে ভালো হলো?
হ্যাঁ, টিউমারটা ভালো হওয়ার কারণ হচ্ছে আমি Magnessa কোম্পানির ৪টা প্রোডাক্ট কন্টিনিউ করেছিলাম। Magnessa কোম্পানির যিনি আছেন হচ্ছেন আমাদের প্রোডাক্ট ট্রেনার হিসেবে যিনি ছিলেন মতিন স্যার, ওই মতিন স্যারের পরামর্শ অনুযায়ী আমি apple cider vinegar, black cumin, Triphala আর হচ্ছে নিউট্রিগ্রিন, এই ৪টা প্রোডাক্ট কন্টিনিউ করি ৩ মাস। তো ৩ মাস কন্টিনিউ করার পরে আমি ডাক্তার দেখাতে যাই। পরবর্তীতে একবার সিদ্ধান্ত নিই যে এবার অপারেশন করে ফেলবো, অনেকদিন হয়ে গেছে। তো ডাক্তারের কাছে যখন আমি গেলাম, ডাক্তার আমাকে বললো যে ঠিক আছে, আপনার পরীক্ষা নিরীক্ষাগুলো করেন। আমি পরীক্ষাগুলো করে আনলাম। যখন পরীক্ষাগুলো করে আনলাম, ডাক্তার তখন বলতেছে যে আপনার আলট্রাটা আবার করা লাগবে, আপনি আলট্রাটা আবার করে আনেন। তো আমি আবার পপুলারে গিয়ে আলট্রাটা করে আসলাম। যখন আবার করে আসলাম, ওটাতেও মানে উঠলো, ডাক্তার দেখতে পেলো যে আমার পেটে কোনো টিউমার নেই। তখন আমাকে ডাক্তার জানালো যে কি ব্যাপার, ঘটনা কি, আপনার এটা কিভাবে কি হলো, আপনার টিউমারটা তো পেটে আর নাই। তখন আমি বললো যে আপনি কি কিছু খেয়েছেন টিউমারটার জন্য? আমি বললাম হ্যাঁ, আমি খেয়েছি। আমি ইন্ডিয়ান একটা কোম্পানির ফুড সাপ্লিমেন্ট কিছু প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টগুলো ৩ মাস কন্টিনিউ করেছি, আর আজকে আপনার কাছে লাস্ট ডাক্তার দেখাতে আসলাম। তো উনি বললো আপনার টিউমারটা আর নেই। এবং ৪টা ডাক্তার মিলে আমাকে আসে, এসে দেখে তারা কোশ্চেন করে এটা কোন দেশি কোম্পানি বা প্রোডাক্টগুলো কী কী ছিল, কেমন ছিল, এবং প্রোডাক্টের এটাও ওনারা দেখেছে যে প্রোডাক্টগুলো কি একটু দেখতে পারি। আমি বলছি ঠিক আছে, আমি সামনের সপ্তাহে আবার যখন আসবো তখন প্রোডাক্টগুলো নিয়ে আসবো, এবং প্রোডাক্টগুলো নিয়ে যাই ওনাদেরকে দেখাই।
তার মানে Magnessa কোম্পানির এই চারটা প্রোডাক্ট ছাড়া আপনি কি এর পাশাপাশি আর অন্য কোনো প্রোডাক্ট খেয়েছেন কিনা?
না, আমি Magnessa কোম্পানির প্রোডাক্ট ছাড়া কোনো মেডিসিনই খাইনি, কোনো মেডিসিনও না, কোনো কিছুই না। শুধু ম্যাগনেসার এই ৪টা প্রোডাক্ট আমি ৩ মাস কন্টিনিউ করে গেছি। প্রথম যখন আমি খাওয়া শুরু করি তখন আমার একটু খারাপ লাগা শুরু করে, বিভিন্ন প্রকার যে জায়গায় আমার টিউমারটা আছে একটু ব্যথা অনুভব করি আমি, অনেক সময় ঘুম হতো না, খাবার খেতে পারি নাই, অরুচি অরুচি ভাব হয়েছে, কিন্তু তারপরও আমি কন্টিনিউ করে গেছি প্রোডাক্টগুলো। পুনরায় আল্লাহর রহমতে আমি আজকে সাকসেস এবং আমি খুব হ্যাপি যে আল্লাহ।